যে অলরেডি উড়াইতেছে ক্যারেন দিয়ে।
তো হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel Arif vlog 098। তো আজকে আমরা যাবো কুমিল্লা পাসপোর্ট বানাইতে আমার কাকার, ইনশাল্লাহ সুখ সালামতে যেতে কুমিল্লা যেতে পারি। তো let's go.
যাবো। হ্যাঁ, তো এখন ঘড়িতে বাজে 6:16। তো গাইজ আমরা আছি অলরেডি হোমনার হোমনা অলরেডি আর 2 মিনিট লাগবো যাইতে বাস স্টেশন। এই যে রূপালী বাস, এখান থেকে আপনার রূপালী বাস থেকে অলরেডি আমরা হোমনা চৌরাস্তার মোড়ে আছি। গাড়িতেও তেল নাই, তেল ভরতে হইব। পেট্রোল পাম্প খোলা থাকবো কিনা জানি না, এখানে সকাল সকাল বন্ধ থাকে অলরেডি। যা সন্দেহ করছিলাম তাই অলরেডি পেট্রোল পাম্প বন্ধ। তো আমাদের গৌরীপুরে যেতে হইব, গৌরীপুরের থেকে তেল নিতে হইব। দেখি ইনশাল্লাহ যে যাইতে পারি গৌরীপুর। গাইজ একবার দেখুন সকালে কি একটা ভিউ, কঠিন। ওয়াও গাইজ অলরেডি আমরা হোমনা সাইডে চলে আসছি। কি সুন্দর একটা দৃশ্য বন্ধুরা, কি সুন্দর একটা দৃশ্য দেখছেন সকালবেলা। ওয়াও, শুধু গাইজ অলরেডি আমরা বাতাকান্দি চলে আসছি। এটা বাতাকান্দি বাজার বড়, এখানে প্রচন্ড জ্যাম থাকে। তো আমরা সকালে এখন বাজে 6:37, তো আমরা এত তাড়াতাড়ি আসছি এই জন্যই কিন্তু জ্যামটা পাই নাই। আরো পরে আসলে হয়তো জ্যাম, অনেক জ্যাম থাকতো এখানে, ঠিক আছে। তো সামনে অলরেডি আছে গৌরীপুর। তো আমরা গাইজ অলরেডি কিন্তু আমরা গৌরীপুর বাজারে চলে এসেছি। তো এখানে বর্তমানে এখন কোনো জ্যাম নাই, খোলায় দেখা যাইতেছে। এখানে কিন্তু প্রচন্ড প্রচন্ড মানে জ্যাম থাকে, ঠিক আছে। আপনারা যখন এখানে ঘড়িটা বাজতেছে 6:50, যখন আমরা 7টা 8টা বাজবো তখন কিন্তু এখানে প্রচণ্ড জ্যাম থাকবে। এখানে কিন্তু দেখেন কি অবস্থা, এই সাদা যেখানে পানি থাকে বা বৃষ্টি থাকে তখন আস্তে আস্তে চালাইতে হয়। তো গাইজ আমরা মেন রোডে উঠবো এখন। এই যে কি অবস্থা, পুরা মাখা চাকা দিয়ে আর পানি দি। হ্যাঁ গাইজ অলরেডি আমরা পানি দিয়ে যাইতেছি। আমার কাছে মনে হইতেছে কি এটা সাগর, আমি সাগর দিয়ে বাইক চালাইতেছি। হ্যাঁ সাগর দিয়ে বাইক চালাইতেছি আমরা এখন বর্তমানে।
প্রচণ্ড জ্যাম। তো গাইজ অলরেডি আমার তেল ভরতে হবে যেহেতু, তো এই কারণে এদিকটা চলে আসি। কি অবস্থা, পুরো মাখা চাকা। তেল ভরে আমরা অলরেডি রওনা দিতে হইব, জানা। চাচা, ও চাচা, হ্যাঁ আসেনি? ও, তোমার নাম কি? মহিমুল্লাহ, মহিদুল্লাহ। দেখতে পারেন এই যে পেট্রোল পাম্প আছে গরিবপুর, এখানে আছি আমরা। বলা শেষ। আরে লিটার 10 টাকা আছে, ভালো। 4 লিটার 10 টাকা, 10 টাকা আছে। তো গাইজ গৌরীপুরে অনেক জ্যাম, সামনে হয়তো কি হয়েছে জানি না, আগে কখনো এরকম জ্যাম পাই নাই। তো এই জন্য আমরা উল্টা রাস্তা দিয়ে যাইতেছি, কি করবো কিছু করার নাই, যেহেতু ওই দিক দিয়ে যাওয়া যায় না, তো কি করবো বলেন। ওই দিক দিয়ে পুরো জ্যাম, দেখছেন পুরো জ্যাম, ওই দিক দিয়ে একটা গাড়ি লড়ে না। তো সমস্যা না, আমরা বাইকের জন্য কোনো প্রবলেম নাই, এদিক দিয়ে পাহাড়ি রাস্তা দিয়ে যাওয়া যায়, সাইড দিয়ে যাবো আস্তে আস্তে, যেহেতু ওই দিক দিয়ে প্রবলেম। আর আমার কাকারও Passport office এ যেহেতু সিরিয়াল লাগতে হবে, যদি অনেকজনের পিছনে পড়ে যায় তাহলে আমরা কিন্তু অনেক টাইম লেগে যাবো আইতে। তো গাইজ অলরেডি আমরা চান্দিনা আছি, যে চান্দিনা বাজারের দিকে, ওইদিকে হলো ওই পাশে হলো চান্দিনা বাজার, আর এদিকে হলো মেন রোড। তো অলরেডি চান্দিনা পৌঁছেছি, এখন 7:41 বাজে ঘড়িতে। চান্দিনা বাস স্টেশন সাইডে চলে এসেছি। এখান থেকে আর এই যে চান্দিনা অফিস নিতে। তো গাইস প্রচণ্ড জ্যাম, তো এই জন্য আবার উল্টা জায়গায় যাইতেছি, উল্টা রাস্তা দিয়ে, কিছু করার নাই। দিনের অবস্থা অনেক খারাপ, দিনের কিন্তু ভালো না, অনেক প্রচণ্ড মেঘলা জমে রয়েছে। তো হ্যালো গাইস, তো আমরা অলরেডি কুমিল্লা ক্যান্টনমেন্ট পৌঁছে গেছি। এখন বাজে ঘড়িতে 7:59, অর্থাৎ 1 মিনিট, 8টা বাজার 1 মিনিট আগে কুমিল্লা ক্যান্টনমেন্ট পৌঁছে গেছি। তো প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল, তো জ্যামের কারণে আমাদের লেট হয়ে যায়, কোনো সমস্যা নাই। এখন বাজতেছে আপনার 8টা, তাইলে আর এখান থেকে যাইতে 10 বা 15 মিনিট লাগবো Passport office. এই যে ক্যান্টনমেন্ট, না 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 না, মুরগিটি বড় বড়। এখানে মাছ বিক্রি হয়, বড় বড় মাছ, রুই, কাতলা, ইলিশ, পাঙ্গাস, হ্যাঁ সব ধরনের মাছ আছে এখানে বর্তমানে। এই যে তো গাইজ এখানে সবজি বিক্রি করে, সম্ভবত এটা সবজি মার্কেট, দিঘির পাড় কেন্দ্রীয় জামে মসজিদ। তো গাইজ অলরেডি আমরা নাস্তা করতেছি। তো সকালবেলা যেহেতু নাস্তা করি নাই, কইরা এসে নেই বাসায় থেকে, তো এই জন্য আর 2 মিনিট লাগবে Passport office এ যাইতে এখানে। তো এই জন্য আমরা এখানেই নাস্তা করতেছি এখন। আমরা খাওয়া দাওয়া শেষ, তো রওনা দিতেছি এখন। তো গাইজ অলরেডি আমরা এসে পড়ছি। তো একটা কাকার জন্য একটা কাগজ নিতে হইব, তো ওখানে আগে যাইতে হইব, কাগজ নিয়ে এসে তারপর সিরিয়াল ধরতে হইব। আপনার জাকির?
জাকারি হোমনা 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 জাকারিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ।
পাইলে নাম জানি ভাই।
এখানে দেন। হুম। চলবো।
কাকার সিগনেচার নেওয়া শেষ, তো এখন যেতেছে আবার Passport office এ, কাকার ওখানে নামাই দিতে হইব। একটু দেন। আরে সিরিয়াল তো অনেক বেশি। আমি খালাদের বাসায় চলে যাবো, যেহেতু এখানে অনেক ঘন্টা টাইম লাগবে, প্রায় 3-4 ঘন্টা লাগিয়ে যাবো গা। তো এখন আমি খালার বাসায় গিয়ে একটা রেস্ট করবো, ঘুম দেবো, কারণ রাত্রে ঘুমাই নাই। তো রেল স্টেশনের ওইদিকে আমি যাইতেছি, তো ফ্লাইওভার নিচ দিয়ে যাইতে হয়। এ হলো কুমিল্লা রেল স্টেশন। তো আইসা পড়ছি, বাসা আমার পাশেই। তো অলরেডি খালার বাসায় পৌঁছে গেছি।
তো এখানে কিন্তু বাসায় ক্যামেরা লাগা লাগছে, ওই যে দেখতে পাইতেছেন কিনা।
গাইজ খালার বাসায় অলরেডি পাখি দুইটা ফালে। তো গাইজ এটা হলো ব্যালকনি, আর Passport office হলো বেশি এখান থেকে 1 কিলোমিটার দূরে, ব্যাস কাছে এখান থেকে। আচ্ছা সমস্যা নেই। এই যে অলরেডি একটা ট্রেন আইছে, যাইতেছে নাকি?
হ্যাঁ,
যাইতেছে। তো এটা হলো আমার খালাতো ভাই ছোটটা বলুল্লাহ,
রান্না তুলবেন ওই 3 সময় ঠিক না।
এরা এখানে বাসা নিছে।
আবার দিছে রবিবারে।
রবিবার আবার যাবিনি?
হ্যাঁ, না।
যাবিনি সানডে স্যার? আয়ো এখানে কি এখানে? আচ্ছা খারাপ জায়গা জায়গা উঠ সামনে নামাই দে তারা। তো গাইজ অলরেডি আমরা পাসপোর্ট বানান অলরেডি শেষ, কাগজপত্র জমা দিয়ে দিছে। এখন বাসার দিকে রওনা দিলাম। তো গাইজ অলরেডি বাম পাশের রাস্তা বন্ধ, ইয়া ডান সাইডের রাস্তা, কারণ এক রাস্তা দিয়ে গাড়ি আওয়া যাওয়া করতেছে, দেখতে পারতেছেন আপনি। তো গাইজ এখানে Accident হয়েছে, এই কারণে কিন্তু জ্যামটা লাগছে, আপনারা দেখতে পেতেছেন। না এক মিনিট দেখতেছি। তো এই যে আপনারা দেখতে পেতেছেন, হ্যাঁ বড় ধরনের দুর্ঘটনা, ট্রাকে এখানে লোক নিতেছে অলরেডি। এই যে তো এই কারণে সকাল থেকে অনেক জ্যাম লাগিয়ে রয়েছে, আর এক রাস্তা চলতেছে অলরেডি, ডাইন পাশের রাস্তা বন্ধ Accident হওয়ার কারণে। তো ইনশাল্লাহ সামনে এটার পরেই রাস্তা ফ্রি হয়ে যাবে। তো গাইজ আমরা একটু রেস্ট করতেছি, চা মা খাইতেছি। তো গাইজ অল্প কিছু নাস্তা করলাম, তো নাস্তা শেষে এখন আবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। এখন আমরা কচুয়া। তো গাইজ এখানে Accident করছে, আরেকটা ট্রাক পড়ে গেছে গা, দেখতে পাইতেছেন আপনারা সবাই। তো আজকে শুধু Accident আর Accident, বুঝতেছি না কি জন্য Accident. গাইজ অলরেডি আমরা গরিবপুর আইসা পড়ছি, 4:34 বেজেছে গা।
তো গাইজ আমরা অলরেডি গৌরীপুর জ্যামে আটকে গেছি। জ্যাম, গাড়ি আর গাড়ি, মানুষের থেকে গাড়ি বেশি হয়ে গেছে বর্তমানে বাংলাদেশের মধ্যে। আর জানগা না, এর পিছনে জানগা না। আরে গাইজ অলরেডি আমরা গৌরীপুর সাইডে এসে পড়ছি। তো অনেক জ্যাম ছিল আজকে গৌরীপুর এখানে বাজার, তো এই জন্য অনেক জ্যাম। তো গাইজ অলরেডি আমরা সাইডে চলে আসি, হোমনার কাছাকাছি আছি। এখান থেকে আর 5 কিলোমিটার হইব হোমনা। তেল ভরতে হইব, তেল কম। অলরেডি আমরা হোমনা চলে আসি। তো এখন পেট্রোল পাম্প যাবো, তেল ভরতে হইব। হ্যাঁ না, হ্যাঁ আবার বাড়ায় আন্দা। আমার ভাবনা বুটা জুড়ে জড়িয়ে হৃদয়ে আমার ভাবটা জুড়ে। কুদ্র বর্তমান কোন? তোমার নাম কি? আবু বকর। আরে করছে কি, কালের নামের লগে মিলে আছে আবু বকর বলে। হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ কুদ্দুর গেছে 82 কি 82 মিলিমিটার। আরে কাগজটা লইলো না আগে, এটা দা ইম্পর্টেন্ট। তো অলরেডি গাইজ তেল ভরা শেষ, এখন যাব বাসায়। কোনো সাদন কোনো এটা মেনে খামু আয়ন বন এনো খামু রং চা খামু। ও এনো মাথাটা ব্যথা করতেছে, রং চা খাইতে মাথাটা একবার হ্যাং হইলিছে। আর ভাবনার সবটা জুড়ে জড়িয়ে আছে। এটা হলো হোমনা বাস স্টেশন। তো গাইজ অলরেডি আমরা বাসায় এসে পড়ছি, আসাদপুর ফালায় এসে পড়ছি। তো এখন গড়িতে বাজতেছে 5:48। তো অনেক টায়ার্ড হয়ে গেছি, গাড়ি চালাতে চালাতে অনেক দৌড়াদৌড়ি করছি আজকে, অনেক কষ্ট করছি। তো আপনারা অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, এমনকি কমেন্ট করবেন। তো আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, বাই বাই, টাটা।